হাত কেন দিবি তুই? তুই হাত কেন দিবি? হাত কেন দিবি? টাকা নাই, হোটেলে নিয়ে যাইতে পারস না? হ্যাঁ, হোটেলে নিয়ে দরজা বন্ধ করে কর না।
এটা খুলো না জান, এটা খুলি ফেলো।
এই ভাইয়া, এখান থেকে উঠে যান, এখান থেকে উঠে যান।
হ্যাঁ? কে আপনি?
হ্যাঁ?
কে আপনি?
এখান থেকে উঠে যান। আপনি এগুলো কি করতেছেন এখানে?
উঠবো মানে? কে আপনি? করছি আপনার দেখান।
এই ভাই,
দেখলাম না মাত্র।
হ্যাঁ?
এই এত চিল্লা পাল্লা কি?
কে আপনি?
কি সমস্যা?
ভাই, এখানে নিয়ে
কি সমস্যা মানে?
হ্যাঁ,
প্রত্যেকটা শুক্রবার আমরা হইলে একটু বাচ্চা কাচ্চা নিয়ে একটু বের হই, ঘোরাঘুরি করি।
হ্যাঁ হ্যাঁ,
উনি দেখতেছি কেন ওনার সাথে ঘষাঘষি করতেছে।
আমিও তো অনেকক্ষণ যাবত দেখছি, আমি তো ওইখানে বসেছিলাম। আপনি এখানে কি করতেছেন?
আমরা ঘুরতে আসছি, আসি বসছি এখানে।
হ্যাঁ, আসি বসছেন মানে তো হাতাহাতি কেন করতেন? বসার জন্য তো কেউ মানা করে না।
তো আমি হাত দিব না, ও আমার প্রেমিক, আমি
হাত কেন দিবি তুই? তুই হাত কেন দিবি? হাত কেন দিবি? টাকা নাই, হোটেলে নিয়ে যাইতে পারস না? হ্যাঁ, হোটেলে নিয়ে দরজা বন্ধ করে কর না, তখন যা করার করিস। হ্যাঁ, মুখটা কেন খারাপ করস? হ্যাঁ, এখানে আসে যে সবাই ঘুরতে, এই যে ছোট ছোট বাচ্চারা আসে, নিয়ে আসে, তোদের থেকে কি শিখবে বেটা?
কি শিখবে ভাই আপনাদের? কি শিখবে আপনাদের?
কি শিখবে? হ্যাঁ, কি শিখবে? তাদেরকে তোরা কি শিক্ষা দিচ্ছস? এই আপনার কি লাজ শরম নাই? আপনি তো মহিলা মানুষ, হ্যাঁ, আপনি কিভাবে করেন? হ্যাঁ, মহিলাদের ভিতরে তো লাজ শরম থাকা উচিত, আপনার ভিতরে লাজ শরমও নাই, কারণ কি? হ্যাঁ, আপনাদের জন্য সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, আপনাদের জন্য আমাদের মা বোনরা কি শিখবে? এখানে মা বোন নিয়ে আসা যায় না, বাচ্চা নিয়ে আসা যায় না, কারণ কি? হ্যাঁ, লজ্জাবোধ নাই আপনাদের ভিতরে? এই বয়, এখানে বয়, আবার কই উঠতেছস? হ্যাঁ, কই যাবি?
এই চলো,
কই যাবি? কই যাবি? টাকা নাই? টাকা থাকলে হোটেলে যেতে পারস না, এখানে আসি কেন হাতাহাতি করস? হ্যাঁ, এটা কি হাতাহাতির জায়গা? এখানে আসো, সুন্দরভাবে নিয়ে আসোস, মহিলা নিয়ে আসোস, এখানে ঘুরবি। হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়।
এই দাঁড়ান,
উনি কে?
জায়গাটাকে পুরো বিশৃঙ্খলা বানিয়ে ফেলছে ভাই, জানেন?
উনি কে? হ্যাঁ, তোদের জন্য মানুষ, ভালো মানুষ এখানে ঘুরতে আসতে পারে না, কারণটা কি? হ্যাঁ, তোরা পরিবেশ নষ্ট করে ফেলাচ্ছস, কি শিখাচ্ছস আমাদের সমাজরে? হ্যাঁ, দেখতে তো ভদ্র মনে হচ্ছে, এখন যে কিছু বলছ, এই ভদ্রলোক তোরা ভালো কথাই তো বলছে, আবার ওনার উপরে তুই গরম হয়ে গেছিস, তুই কে? হ্যাঁ, অন্যায় অন্যায় করস, আবার গরম হয়ে যাচ্ছস, কারণ কি? কমন সেন্স আছে? ভদ্রতা আছে তোদের ভিতরে? আছে ভদ্রতা?
আপনার কি বাসায় মা বোন নাই?
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা তো কিছু করি নাই ভাই।
কিছু করস নাই মানে হাতাচ্ছস কেন? হাতাচ্ছস কেন?
তো এগুলা এগুলা
হ্যাঁ, এভাবে দূরত্ব হই বইলে তোদেরকে কেউ কিছু বলতো? তোরা যদি ঘুরস কেউ বলতো? হ্যাঁ, তো এগুলো কোন সমাজের কাজ?
না।
আর কোনোদিন করবি এগুলা?
না ভাইয়া, করবো না, করবো না,
হ্যাঁ, এগুলা যেন আর না দেখি।
এমনি একটা ভিডিও।
যা।
চলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এতক্ষণ যে ভিডিওটি দেখছেন সেটি হচ্ছে আমাদের স্ক্রিপ্টেড ভিডিও, কিন্তু আমরা বাস্তবতার সাথে মিল রেখে এই ভিডিওগুলো প্রচার করার চেষ্টা করি। ভাই, এটা একটা সোশ্যাল মেসেজ, তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।